হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের বলবো একটি ক্রাইম মিস্ট্রি মুভি গ্যাসলাইটের গল্প। এই মুভিটি উনিশশো একষট্টি সালে নির্মিত বিখ্যাত ইংরেজি মুভি টেস্ট অফ ফিয়ারের রিমেক। মুভিটি তখন খুবই বিখ্যাত ছিল এবং আজও এটি খুব চর্চিত। এটি এমন একটি মেয়ের গল্প যে পঙ্গু হওয়া সত্ত্বেও একটি অন্ধকার রহস্য সমাধান করতে সক্ষম হয়েছিল। দেরি না করে গল্পটি শুরু করা যাক। ছবির শুরুতে আমরা একটি মেয়ের লাশ দেখতে পাই। কে এই মেয়ে সে বিষয়ে পরে জানা যাবে। এরপরে একটা ভিডিও ব্যাকগ্রাউন্ডে প্লে হয় এবং একটি মেয়ের জন্মদিনের পার্টির ফুটেজ এতে দেখানো হয়। ভিডিও ফুটেজে একটি হাসি খুশি পরিবারকেও দেখা যায়, যেটি একটি রাজ পরিবার থাকে। পরের মুহূর্তে মুভিটি রিয়েল টাইমে চলে আসে এবং মোরবি স্টেশনে আমরা দেখতে পাই যে একটি পঙ্গু মেয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত একটি গাড়িতে নক করছে, কারণ চালক গাড়িতে ঘুমিয়ে পড়েছে। চালক তাড়াহুড়োতে গাড়ি থেকে নেমে মেয়েটিকে রাজকন্যা বলে অভিবাদন জানায়। ওই চালক শুধু রাজকুমারী মিশাকে নিতেই মোরবি স্টেশনে এসেছিল। মিশা একজন সুন্দরী তরুণী ছিল, কিন্তু সে পঙ্গু ছিল এবং তার সবসময় হুইল চেয়ারের প্রয়োজন থাকতো। সে পরিবার থেকে দূরে থাকতো এবং গত পনেরো বছর ধরে সে তার বাবার সাথে দেখা করেনি। একদিন সে তার বাবা রাজা রতন সিং এর কাছ থেকে একটা চিঠি পায়, যাতে লেখা ছিল যে তার সাথে সে দেখা করতে চায়। মিশাও তার বাবার সাথে দেখা করতে চাইছিল, তাই সে একা তার বাবার সাথে দেখা করতে চলে আসে। চালক পদম তাকে স্টেশন থেকে তার বাবার প্রাসাদে নিয়ে যায় এবং সেখানে সে রুক্মিণী মানে তার সৎমা ওরফে ছোট রানীর সাথে দেখা করে। মিশা তাকে জিজ্ঞেস করে দাতা কোথায়? মিশা তার বাবাকে দাতা বলে ডাকতো। রুক্মিণী বলে যে সে একটি ব্যবসায়িক সফরে গেছে এবং শীঘ্রই ফিরে আসবেন। মিশা এতে হতবাক হয়ে যায়, কারণ সে ভাবে কিভাবে বাবা তাকে সেখানে ডেকে নিজেই বেড়াতে চলে গেছে। তারপরও মিশা সেই রাজপ্রাসাদেই থাকে এবং তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। মিশা আরও জানতে পারে যে দাতা অর্থাৎ রতন সিং এর একটি পোষা কুকুর রয়েছে যার নাম কমান্ডার। মিশা তার রুমে গিয়ে নিজের পুরনো স্মৃতি মনে করতে শুরু করে। রাতে খাবার খাওয়ার সময় রুক্মিণী মিশাকে জিজ্ঞেস করে যে ইন্টারনেটে তোমার সম্পর্কে কিছুই নেই, এমন কেন? তাই জবাবে মিশা বলে যে আমি কেবল এ যাবৎ ঘৃণা করে এসেছি দাতার উপরে, তোমার উপরে, তাই কারোর সাথে ভাগ করার জন্য কিছুই ছিল না আমার কাছে। এরপর আরও জানা যায় যে মিশার মা আত্মহত্যা করেছিল এবং মিশাও দুর্ঘটনার কারণে পঙ্গু হয়ে গেছিল। এর জন্য মিশা রুক্মিণীকে দায়ী করত। তারপর রুক্মিণী মিশার সাথে একটি ঘরে গিয়ে মিশাকে কিছু দেখায় এবং ভিডিও টেপও চালায় এবং বলে যে তোমার দাতা তোমাকে অনেক মিস করে এবং তোমার স্মৃতিতে এইসব ভিডিও সর্বদা দেখে। রুক্মিণী এটাও বলে কি দাতা তার সমস্ত সময় মিশা ফাউন্ডেশনকে দিয়ে দিয়েছিল, যা গরিব শিশুদের সাহায্য করার জন্য তৈরি করা হয়েছিল। তখন মিশা রুক্মিণীকে জিজ্ঞেস করে, দাতা আমাকে খুব মিস করে তাই না? তাহলে তিনি এখানে উপস্থিত নেই কেন? তারপর তার রুমে গিয়ে মিশা তার বাবাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু তার নাম্বার লাগে না। এক রাতে মিশা কিছু শব্দ শুনতে পায়। সেই শব্দ অনুসরণ করে সে সেই দিকে চলতে শুরু করে, কিন্তু মহল অন্ধকার হওয়াতে সে স্পষ্ট দেখতে পায় না শব্দটা কোথা থেকে আসলে আসছে। তারপর হঠাৎ সে তার বাবার অবয়ব হাতে একটি লণ্ঠন ধরে দেখতে পায়। মিশা তাকে ডাকে, কিন্তু তার বাবা কোনো উত্তর দেয় না। যে মিশা এগোবার চেষ্টা করে সেই সিঁড়ি থেকে মিশা পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। পর মুহূর্তে মিশার ধীরে ধীরে জ্ঞান ফেরে এবং ডক্টর শেখাওয়াতকে সে দেখে। মিশা বলে যে সে তার দাতাকে দেখেছে। সেই সময় রুমে অনেক লোকজন উপস্থিত থাকে এবং রুক্মিণী কপিলকে মিশার সাথে পরিচয় করিয়ে দেয় যে সে এস্টেটের ম্যানেজার এবং সে সেদিনই ফিরে এসেছিল। হতে পারে মিশা কপিলকেই দেখেছে। মিশার কথায় সবাই চেক করতে শুরু করে গোটা মহল, কিন্তু কাউকে খুঁজে পাওয়া যায় না। এরপর শেখাওয়াত বলেন, যেহেতু তোমার মানসিক অবস্থা এমনিতেই খারাপ, তাই তুমি হয়তো হ্যালুসিনেশন করেছো, মানে বিভ্রান্ত হয়েছো। কিন্তু মিশা স্পষ্ট ভাষায় বলে যে তার কোনো ভ্রম হয়নি, সে তার বাবাকে স্পষ্ট দেখতে পেয়েছিল। পরের দিন রুক্মিণী মিশাকে একটি শুটিং খেলা দেখাতে নিয়ে যায়, যেখানে সে রানা জয় সিং এর সাথে দেখা করে, যে রাজা রতন সিং এর দূরবর্তী রিলেটিভ ছিল। রানা জয় সিং ভালো মানুষ ছিল না। ইতিমধ্যে কপিল এবং রানা জয় সিং এর মধ্যে একটি খেলা শুরু হয় এবং নিজেকে হেরে যেতে দেখে ইচ্ছাকৃতভাবে কপিলের ব্যারেলে রানা একটা পাথর রেখে দেয়, যাতে কপিলের বন্দুকটি উল্টে গুলি করে এবং সে আহত হয়। এবং ঠিক সেভাবেই কপিল আহত হয় এবং এর ফলে রানা জিতে যায়। এই সময় মিশা এসপি অশোকের সাথেও দেখা করে। মিশা এরপরে কপিলের সাথে দেখা করতে আসে তার ভালো মন্দ খোঁজ নিতে এবং কথোপকথনে কপিল বলে যে সে রাজা সাহেবের খুব কাছের লোক। মিশা কপিলকে জিজ্ঞেস করে যে সে জানে কি না যে দাতা কোথায়, তবে কপিলও এ ব্যাপারে কিছুই জানে না সে বলে। সেই রাতেই মিশা পিয়ানো থেকে গান বাজতে শুনতে পায়। সে এসে দেখে পিয়ানোটি নিজে থেকেই বাজছে। সেই সময় হঠাৎ একটি ভিডিও টেপও বাজতে শুরু করে, যেটিতে দেখা যায় রাজা রতন সিং পিয়ানো বাজাচ্ছে এবং মিশাকে তার কাছে ডাকছে। মিশা ঘোরের মধ্যে কাছে যেতেই হঠাৎ কেউ তার হাত ধরে বসে, কিন্তু তার মুখ সে দেখতে পায় না। মিশা আতঙ্কে চিৎকার করে ওঠে। পরের দিন মিশা প্রাসাদে সবাইকে ডেকে আনে ও এসপি অশোকের সাথে দেখা করে এবং সবকিছু জানায়। মিশা আরও বলে যে দাতার সাথে অবশ্যই খারাপ কিছু ঘটেছে এবং তার ফোনও বন্ধ আসছে একই সাথে। তারপর এসপি অশোক বলে যে রতন সিং এর এইভাবে নিখোঁজ হওয়ার ঘটনাটি এই প্রথম নয়, তার গল্প অতি চর্চিত। প্রথমে সবাই তাকে নিখোঁজ আছে বলে খোঁজে এবং তারপর রতন সিংকে এক মেয়ে সঙ্গিনীর সাথে পাওয়া যায়। মিশা তাও জেদ করে এফআইআর কথা বললে এসপি তাকে থানায় আসতে বলে। পরের দিন মিশা যখন এফআইআর দায়ের করার পর হাভেলিতে ফিরছিল, সে মন্দিরে একজন তান্ত্রিক মহিলাকে দেখতে পায়, যে হঠাৎ মিশাকে বলতে শুরু করে, একটি আত্মা তোমাকে ডাকছে, তোমার সাথে কথা বলতে চায়। রুক্মিণী তাড়াতাড়ি এসে মহিলাটিকে তাড়িয়ে দেয়। পরে মিশা কপিলকে বলে যে রুক্মিণীর অনুপস্থিতিতে সেই মহিলাটিকে নিয়ে আসতে, যে মিশাকে দাতার আত্মার কথা বলেছিল। মহিলাটি হাভেলিতে এসে দাতার আত্মাকে ডেকে আনে এবং দাতার কণ্ঠে মিশাকে প্রাসাদ ছেড়ে পালিয়ে যেতে বলে। তারপর হঠাৎ রুক্মিণী সেখানে চলে আসে এবং কপিলকে ওই মহিলাকে সেখান থেকে তাড়িয়ে দিতে বলে। যাওয়ার আগে মহিলাটি মিশাকে রাত বারোটায় অপেক্ষা করতে বলে যে দাতা তাকে কিছু জানাবে। মিশা অধীর আগ্রহে রাত হওয়ার জন্য অপেক্ষা করে এবং যখন ঘড়িতে ঠিক বারোটা বাজে তখন সে প্রাসাদের পার্কিং এরিয়া থেকে আওয়াজ শুনতে পায় এবং হঠাৎ সমস্ত গাড়ির আলো জ্বলতে নিভতে শুরু করে। মিশা ভয়ে ধীরে ধীরে একটি গাড়ির কাছে আসে এবং তারপরে সে একটি গাড়ির ভিতরে রতন সিংহের মৃতদেহকে দেখতে পায়। মিশা সবাইকে তখনই চেঁচিয়ে ডেকে নিয়ে আসে, কিন্তু কেউ কিছুই ওই গাড়িতে খুঁজে পায় না।
পরের দিন রুকমণি মিশাকে ডেকে একটি ফোন কলের মাধ্যমে তাকে তার দাতার কণ্ঠস্বর শোনায়, কিন্তু সেই কলটা বারবারই কেটে কেটে শোনা যাচ্ছিল এবং মনে হলো যে কোনো রেকর্ডিং রুকমণি বাজাচ্ছে। মিশা সন্দেহ করে যে রুকমণি নিশ্চয়ই কিছু লুকোচ্ছে। পরে কপিল মিশার কাছে এসে বলে যে সে হয়তো সত্যিই তার বাবাকে দেখেছে। সে বলে যে মিশার প্রতি তার এখনো বিশ্বাস রয়েছে এবং আরো বলে যে সে তাকে সত্যটা খুঁজে বার করতে সহায়তা করবে। মিশা কপিলকে বলে যে তার সৎমা রুকমণি হয়তো তার বাবাকে হত্যা করেছে, যাতে সে প্রাসাদটাকে দখল করতে পারে এবং সমস্ত সম্পত্তিকে হড়প করতে পারে। তারপরে কপিল এবং মিশা ধীরে ধীরে তাদের তদন্ত শুরু করে আর একে অপরের কাছাকাছিও আসতে শুরু করে। কপিল এবং মিশা তদন্ত শুরু করে সেই গাড়ি থেকে যে গাড়িতে মিশা রতন সিং এর মৃতদেহ দেখেছিল। মিশা রাজা রতন সিং এর একটি কাফলিং গাড়িতে খুঁজে পায়। মিশা বুঝতে পারে যে রুকমণি এর পিছনে রয়েছে এবং সে আসলে মিশাকে পাগল করার চেষ্টা করছে এবং সে পুরো সম্পত্তি এবং সমস্ত কিছুই মিশার কাছ থেকে কেড়ে নিতে চায়, কিন্তু সে একা এসব করতে পারবে না, অবশ্যই কেউ তাকে সমর্থন করছে। মিশা এই কথা বলে। এরপরে কপিল এবং মিশা একটি পরিকল্পনা করে রানার পার্টিতে পৌঁছায়। কপিল এবং মিশা পার্টিতে পৌঁছে দেখে সবাই সেখানে উপস্থিত ছিল, রুকমণি, এসপি, ডক্টর শেখাওয়াত। কিছুক্ষণ পর মিশা এবং কপিল দেখে যে রানা এবং রুকমণি একে অপরের সাথে তর্ক করছে এবং রুকমণি রানাকে কিছু টাকা দিচ্ছে ব্যাগ ভরে। কপিল এবং মিশার চোখে এটি খুবই সন্দেহজনক বলে মনে হয়। পরে কপিল এবং মিশা রানা জয় সিংকে অনুসরণ করে এবং রানাকে ফ্যাক্টরির বাইরে কিছু গুন্ডা দ্বারা মারধর করতে দেখে এবং গুন্ডাদের রানাকে টাকাও দিতে দেখে। পরে মিশাকে রানা জিজ্ঞেস করে যে কেন তারা ওর পিছা করছিল। সে আরো জানায় রতন সিংকে সে রাজমহলকে একটি বুটিক হোটেলে রূপান্তর করতে রাজি করেছিল এবং রতন সিংও রাজি হয়েছিল, তাই সে কিছু লোকের কাছ থেকে টাকা উঠিয়েছিল, কিন্তু হঠাৎ রতন সিং উধাও হয়ে যায় আর সেই জন্য তাকে এখন সব টাকা মেটাতে হচ্ছে। ঠিক তখনই কথা বলতে বলতে রানার হঠাৎ মনে পড়ে যে মিশাও হাভেলির কাগজপত্রে সই করতে পারে, কারণ সে রতন সিং এর একমাত্র উত্তরাধিকারী। রানা মিশাকে বলে যে খবর আছে যে রানিসা অর্থাৎ রুকমণি গর্ভবতী এবং শিশুটি রতন সিং এর মোটেও নয়। কপিল বলে ওঠে যে সে এই সমস্ত বিষয়ে মোটেও রানাকে বিশ্বাস করে না। তবে মিশার এই কথাগুলোর মধ্যে কোথাও যেন একটা সত্য বলে মনে হতে শুরু হয়। ওদিকে হাভেলিতে অন্য কিছুই চলছিল। আসলে রুকমণির মানসিক অবস্থা একেবারেই ঠিক ছিল না। বাইরে স্বাভাবিক দেখাবার চেষ্টা যতই সে করুক, ভিতর থেকেও সে খুবই ভয়ে পেয়ে গেছিল। রুকমণির ঘরে তার ড্রেসিং আয়নার মাঝখানের কাচটা এমনভাবে ভাঙা ছিল যেন সেই আয়নায় কারো মাথা লেগেছিল, যার ফলে ওই জায়গাটিতে ক্র্যাক ধরে গেছিল এবং রুকমণি তার পিছনে একটা মৃতদেহ পড়ে থাকার অনুভূতিও করছিল। ওই কথায় আছে না যে চোরের মন পুলিশ পুলিশ, ঠিক তেমন তাই রুকমণির সাথে হচ্ছিল। অন্যদিকে কপিল মিশার প্রতি আকৃষ্ট হতে শুরু করে এবং সে মিশাকে রতন সিং এবং তার নিজের সম্পর্কে একটি ছোট্ট গল্প বলে যে রতন সিং কপিলকে কতটা ভালোবাসতেন। একই রাতে রানা তার ফ্যাক্টরি থেকে বাড়ি আসার জন্য তার গাড়িতে বসে। তখন কেউ তাকে পিছন থেকে মেরে ফেলার চেষ্টা করে ওই গাড়ির ভেতরেই। কোনো রকমে সে গাড়ি থেকে নেমে দৌড়তে শুরু করে, কিন্তু বেশি দূর আর সে দৌড়তে পারে না, কেউ তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে। পরের দিন মিশা রুকমনির ঘরে আসে এবং তাকে তার পেটে বেড়ে ওঠা সন্তান সম্পর্কে জিজ্ঞেস করে যে আসলে এই সন্তানটি কার। তখন রুকমনি জানতে পারে যে রানাকে কেউ হত্যা করেছে। এ কথা শোনার পর রুকমনি মিশাকে দ্রুত প্রাসাদ ছেড়ে চলে যেতে বলে, যেন সে জানতো কি এরপরে মিশারই পালা। মিশার মনে পড়ে যে তার বাবার পোষা কুকুর কমান্ডার তাকে সাহায্য করতে পারে। তাই মিশা গাড়ির সিট থেকে যে কাফলিংটি খুঁজে পেয়েছিল সেটি কমান্ডারকে শুকতে দেয়। কমান্ডার এটি শুনে দৌড়ে প্রাসাদের ভেতরেই চলে যায়। কমান্ডারকে অনুসরণ করতে করতে পদম ও মিশাও হাভেলির ভিতরে চলে আসে। তারপর কমান্ডার হাভেলির ভিতরে যে কুয়োটি ছিল সেটার কাছে গিয়ে চিৎকার করতে শুরু করে এবং তারপর মিশা কপিলকে কল করে বলে যে সে হয়তো দাদার মৃতদেহ খুঁজে পেয়ে গেছে। পরের মুহূর্তে রতন সিং এর মৃতদেহ পদম খুঁজে পেয়ে যায় আর ঠিক সেই সময় পিছন থেকে কেউ এসে মিশাকে অপহরণ করে। মিশা যখন জ্ঞান ফেরে তখন সে নিজেকে গাড়ির ভিতরে দেখতে পায় এবং পদমের ততক্ষণে অলরেডি হত্যা হয়ে গেছিল। পিছন ফিরে মিশা দেখে যে কেউ একজন পেছন থেকে গাড়িটিকে জলাশয়ের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এবং সে আর কেউ নয়, কপিল নিজেই ছিল। এখন পুরো ব্যাপারটা ধীরে ধীরে মিশার কাছে স্পষ্ট হয়ে যায় যে তাকে ভয় দেখানো, পিয়ানো বাজানো, তাকে পাগল করা, এই সব কিছুই কপিলের একটা সেট আপ ছিল এবং সে রুকমনির সাথে মিলে এইসব করত। মিশা গাড়ির দরজা খোলার ব্যর্থ চেষ্টা করে বেরোবার জন্য এবং তখনই কপিল গাড়িটিকে পাহাড়ের নিচে জলাশয়ে ঠেলে দেয় এবং গাড়িটি সম্পূর্ণভাবে ডুবে যায়। সেই সময় কপিল রুকমনিকে ফোন করে এবং তার করা সমস্ত কিছু জানায়। শুনে রুকমনি খুবই ঘাবড়ে যায়। তারপর তার মনে পড়ে পুরো ঘটনাটি যা আসলে ঘটেছিল এবং আমরা জানতে পারি যে রতন সিং এর পিছনে কপিল এবং রুকমনির একটি সম্পর্ক ছিল এবং একদিন রতন সিং এই সমস্ত নিজের চোখে দেখে ফেলে এবং রুকমনিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। তারপর কপিল রতন সিংকে ধাক্কা দেয় এবং রতন সিং তার মাথার আঘাতের কারণেই রুকমনির আয়নাটায় ফাটল ধরে এবং তারপরে কপিল রতন সিংকে মেরে ওই প্রাসাদেরই কুয়োতে ফেলে দেয় আর মৃতদেহটিকে পাথর দিয়ে বেঁধে দেয় যাতে মরদেহ কখনোই উপরে না আসে কোনোদিনও। রুকমনি এসব ভাবতে ভাবতে তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এবং রুকমনি তখন সব ট্যাবলেট একসাথে খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তখনই কপিল সেখানে এসে রুকমনিকে কোনো রকমে সামলে নেয়। পরের দিন সে রুকমনি এসপিকে ডেকে আনে। এসপি অশোক প্রাসাদে আসে এবং তারপর রুকমনি জানায় যে মিশা মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে এবং সেখানে আসার পর থেকে মিশার অবস্থা খারাপ হতে শুরু করেছে, তাই মিশা জেদ করে ফিরে গেছে। এমতো অবস্থায় এসপি খবর পায় যে জলাশয়ে একটি গাড়ি পাওয়া গেছে। শোনামাত্র এসপি কপিলকে নিয়ে সেখানে পৌঁছে যায়, কিন্তু একজন অফিসার এসে বলে যে শুধু পদমের লাশ পাওয়া গেছে, মেয়েটির লাশ গাড়িতে নেই, অর্থাৎ মিশার মৃতদেহ কেউ তখনও খুঁজে পায়নি। কপিল রুকমনিকে ফোন করে এবং তাকে বলে যে পুলিশ শুধুমাত্র একটি মৃতদেহ খুঁজে পেয়েছে, সেটি পদমের কিন্তু মিশার নয়, এবং রুকমনি তাতে আরও আতঙ্কিত হয়ে পড়ে। তারপর হঠাৎ রুকমনি মিশাকে বাইরে হুইল চেয়ারে দেখতে পায়। তখন ডাক্তার শেখাওয়াত এসে রুকমনিকে জিজ্ঞেস করে, প্রাসাদ কেন জনশূন্য, কেউ দেখা যাচ্ছে না কেন? রুকমনি বলে যে একটা দুর্ঘটনা ঘটেছে এবং সবাই তাদের নিজ নিজ জবানবন্দি দিতে থানায় গেছে এবং এটিও বলে যে মিশার লাশ পুলিশ পায়নি। তখন ডাক্তার বলে যে মরা মেয়ে তো আবার মরতে পারবে না। এই কথা শুনে রুকমণি চমকে যায়। ডক্টর শেখাওয়াত আরো বলেন যে মিশা এক সপ্তাহ আগে আত্মহত্যা করেছে এবং তার লাশ লেকে পাওয়া গেছে। শেখাওয়াত নিজে মুম্বাই থেকে এসেছে তার লাশ দেখে। রুকমণির পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। এটা সে কি শুনছিল? বন্ধুরা, এখানে সেই মেয়েটির লাশের কথা বলা হচ্ছিল যা ছবি শুরুতে দেখানো হয়েছে। এবার শুরু হলো আসল টুইস্ট। আসলে এখনো পর্যন্ত আমরা কি তাহলে মিশার ভূতকে দেখছিলাম? ঠিক তখনই শেখাওয়াত এবং রুকমণি দুজনেই মিশাকে হুইল চেয়ারে বসে থাকতে দেখে। ভয় এবং কিছুটা বিভ্রান্তির সাথে দুজনেই প্রাসাদের ভেতরে আসে এবং রুকমণি তাকে ডাকে মিশা, কিন্তু মিশা বলে যে আমি মিশা নই। আসলে এখনো পর্যন্ত যাকে আমরা মিশা হিসেবে দেখেছি সে অন্য কোনো মেয়ে। তাহলে সে শেষ পর্যন্ত কে ছিল? ফ্ল্যাশব্যাকে তখন আমরা দেখি একটি মেয়ে তার পা দিয়েই জলাশয় থেকে বেরিয়ে আসছে এবং সে মোটেও পঙ্গু ছিল না। ফ্ল্যাশব্যাক শেষ হওয়ার সাথে সাথে মিশা তার পায়ে দাঁড়িয়ে পড়ে এবং রুকমণি এটা দেখে হতবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে সে তাহলে আসলে কে? তখন মেয়েটি বলে যে সে আসলে ফাতিমা, যে দাতা অর্থাৎ রতন সিং এর কারণেই একজন দক্ষ ডাক্তার হতে পেরেছিল পড়াশোনা শিখে, এবং দাতার মেয়ে মিশাকে ছোটবেলা থেকেই সে চিনত আর তার জন্মদিনের পার্টিতেও এসেছিল। দাতা ফাতিমাকে অনেক সাহায্য করেছিল, কিন্তু তার মেয়ের যত্ন তিনি নিতে পারেননি। মিশার মায়ের মৃত্যুর পর একটি দুর্ঘটনা মিশাকে প্যারালাইজ করে তুলেছিল এবং সে তার মায়ের মৃত্যুর কারণে তার বাবাকে ঘৃণা করতে শুরু করেছিল এবং তার দুর্ভাগ্যের কারণ সে দাতা এবং রুকমণিকেই মনে করত। এরপর অনেক বছর পর দাতার মেয়ের সঙ্গে আবারও দেখা হয় ফাতেমার, কিন্তু এবার মিশাকে হাসপাতালে রোগী হিসেবে ভর্তি করা হয়েছিল, যেখানে ফাতেমা একজন ডাক্তার ছিল। মিশা মানসিক রোগী হয়ে গেছিল এবং সে একা থাকতো। তার চিকিৎসা এবং দেখাশোনা ডক্টর শেখাওয়াত করতেন। তখন ফাতেমা মিশার সাথে বন্ধুত্ব করে নিয়েছিল এবং মিশারও মনে পড়ে যায় শৈশবে ফাতেমার সাথে দেখা করা সেই মুহূর্ত। ধীরে ধীরে মিশা ঠিক হতে শুরু করে এবং সে তার সমস্ত দুঃখ ভুলে স্বাভাবিক জীবনযাপনের দিকে এগোচ্ছিল। ফাতেমার মনে হয়েছিল যদি কোনোভাবে দাতার সাথে মিশার দূরত্ব কম করা যায় তাহলে মিশা শীঘ্রই সুস্থ হয়ে উঠতে পারবে। তাই ফাতিমা ও শেখাওয়াতের বোঝানোর পর মিশাও ধীরে ধীরে অনুভব করতে লাগলো যে তার বাবার সাথে তার কথা বলা উচিত। তাই একদিন মিশা দাতার সাথে কথা বলে। রতন সিংহ খুবই খুশি হয়েছিল এতে এবং মেয়ের সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু যেদিন দাতার আসার কথা ছিল সেই দিন দাতা আসে না এবং দাতার ফোনও লাগে না। মিশা সারাটা দিন নিজের বাবার অপেক্ষায় বসে থাকে, কিন্তু তিনি আর আসেন না। তাই ভেতর থেকে মিশা একেবারেই ভেঙে পড়ে। আবারও একবার মেয়ের বিশ্বাস ভেঙে যায় তার বাবার প্রতি। সে এটা সহ্য করতে না পেরে নিজের জীবন নিয়ে নেয়, কারণ মিশার মনে হয়েছিল যে বাবা আর তাকে ভালোবাসেন না। এরপর ডক্টর শেখাওয়াত রুকমণিকে বলেন, তারপর তুমি রতনের নামে চিঠি পাঠিয়ে মিশাকে প্রাসাদে ডেকেছিলে, কিন্তু রতনের ফোন লাগছিল না, তাই আমাদের সন্দেহ হয়েছিল কিছু একটা সমস্যা তো হয়েইছে। শেখাওয়াত আরও বলেন যে তিনি এবং ফাতিমা একসাথে পরিকল্পনা করে সত্যটা জানার জন্য মিশার ছদ্মবেশে ফাতিমা এই প্রাসাদে চলে আসে। এই কথা শুনে রুকমণি স্বীকার করে নেয় এবং ভেঙে পড়ে এবং বলে, আমার কারণেই সব কিছু হয়েছে, আমাকে ক্ষমা করো তোমরা। অন্যদিকে কপিল গোপনে এসব শুনছিল এবং সুযোগ খুঁজছিল। হঠাৎ কপিল পেছন থেকে এসে শেখাওয়াতের মাথায় আঘাত করে এবং শেখাওয়াত অজ্ঞান হয়ে যায়। রুকমণি এসব করতে কপিলকে মানা করে। সে কপিলকে থামানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কপিল যেন রক্ত পিপাসু হয়ে গেছিল।
এবং সেই প্রাসাদে কারোর বেঁচে থাকা সে যেন পছন্দই করছিল না আর। কপিল তখন ফাতিমাকে হত্যা করার চেষ্টা করে। ফাতিমা পালাবার জন্য সেই ঘর থেকে পালিয়ে যায়। তখন রুক্মিণী রতন সিং এর বন্দুক নিয়ে কপিলকে থামাবার চেষ্টা করে, কিন্তু কপিলের ক্রোধের সামনে সে পরাজিত হয়ে যায় এবং টানাটানিতে রুক্মিণী গুলিবিদ্ধ হয় এবং সে মারা যায়। রুক্মিণীকে মরতে দেখে কপিল আরো ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পাগলের মতো এখানে সেখানে ফাতিমাকে খুঁজতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ফাতিমাকে সে খুঁজে নেয় এবং ফাতিমাকে বন্দুক নিয়ে তারই সামনে দাঁড়িয়ে থাকতে কপিল দেখে। কপিল যখন ফাতিমাকে দেখে তখন সে বলে, তুমি আর আমি একই, আমাদের অধিকার আমাদেরকে কেড়ে নিতে হবে, কেউ আমাদের ভালো কাজ করতে সাহায্য করে না, সবাই আমাদের শুধু ভিক্ষা দেয়। তখনই কপিল ফাতিমার হাত থেকে বন্দুক কেড়ে নেয় এবং ফায়ার করে, কিন্তু উল্টে কপিলেরই গুলি লেগে যায় এবং সে পড়ে যায়। আসলে ফাতিমা সেই বন্দুকের ব্যারেলে রতন সিং এর আংটি রেখেছিল, কারণ সে জানতো যে কপিল অবশ্যই বন্দুক ছিনিয়ে নিয়ে ফাতিমাকে হত্যা করার চেষ্টা করবে। ফাতিমা নো ডাউট খুবই চতুর ছিল, তার উপস্থিত বুদ্ধির কারণেই একটি শয়তানের হাত থেকে সে নিস্তার পেল সেদিন। সেই মুহূর্তেই সেখানে কপিলের মৃত্যু হয়। এসপি অশোক এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যায়। শেখাওয়াত এবং ফাতিমা কয়েকদিন পর অনেক বাচ্চাদের নিয়ে আবার হাভেলিতে ফিরে আসে, কারণ হাভেলিটি তখন মিশা ফাউন্ডেশনকে দান করা হয়ে গেছিল। সেই প্রাসাদ এখন আর বাচ্চাদের জন্য থাকার জায়গায় পরিণত হয়েছিল। আর এখানেই ছবির শেষ। এই ছবির গল্প কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে, আর লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাদের নতুন গল্প নিয়ে আসার জন্য আমাদেরকে অনেক উৎসাহ যোগায়। আবার দেখা হবে বন্ধুরা নতুন সিনেমার গল্প নিয়ে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।